অভিজ্ঞ রোহিত শর্মা হারালেন দুটো রিভিউ। কানপুর টেস্টে যেন তিনি খেই হারিয়ে ফেলেছেন। উইকেটের নেশায় ভুল সিদ্ধান্ত নিচ্ছেন বেশ ভাবনা চিন্তা করে। অভিজ্ঞ রোহিতের কাছ থেকে এমন সিদ্ধান্ত নিশ্চয়ই প্রত্যাশা করে না গোটা ভারত দল। মোমিনুল হকের বিরুদ্ধে আকাশদীপ ছোড়েন বল, সেই বল লাগে মুমিনুলের প্যাডে। বেশ জোরালো দাবি জানান আকাশ, প্রায় চিৎকার করে গলা ফাটিয়ে ফেলার মতো অবস্থা। তবে আম্পায়ার তাতে সাড়া দিলেন না। রোহিত চ্যালেঞ্জ জানালেন আম্পায়ারের সিদ্ধান্তকে। তৃতীয় আম্পায়ার দেখিয়ে দিলেন বল পিচ করেছিল লেগ স্ট্যাম্পের বাইরে। ব্যাস, তাতে করে ভারত হারিয়ে ফেলে নিজেদের দ্বিতীয় রিভিউ। এর আগেও প্রায় একই রকম ভুল সিদ্ধান্ত নেন রোহিত। দিনের প্রথম সেশনের মধ্যভাগে মোহাম্মদ সিরাজ তখন বোলিং প্রান্তে, নাজমুল হোসেন শান্তর প্যাডে আঘাত করে বল। সিরাজ ও পান্থ মিলে রোহিতকে রাজি করান। তখনও প্রায় একই রকম ফলাফল আসে, আউটসাইড লেগ স্ট্যাম্পে পিচ করে বলটি।
এভাবেই আপন হয়ে উঠুক সবাই ইসপির আপন করা স্বাদে। ইসপি, আপন করা স্বাদ।
সেখানেও রোহিত ব্যর্থ হন। মাঝে অবশ্য একবার আম্পায়ার্স কলের জন্য একটি রিভিউ বেঁচে যায় ভারতের, নতুবা সেটিও হাতছাড়া হয়ে যেতে পারত দলটির। রোহিত শর্মার অভিজ্ঞতার ফিরিস্তি নতুন করে দেওয়ার কিছু নেই। তাছাড়া বোলারদের আবেদনকে অগ্রাহ্য করবারও উপায় নেই। সাধারণত এলবিডব্লিউর ক্ষেত্রে বোলাররা আত্মবিশ্বাস দেখিয়ে থাকেন বেশি, আর অধিনায়ক হিসেবে সেই আত্মবিশ্বাসের সম্মান দেখাতে হয় রোহিতদের। তবুও কোনো কোনো ক্ষেত্রে বোলারদের নিরুৎসাহিত করা প্রয়োজন। তাদের সকল আবেদনের জন্য রিভিউ নেওয়ার আবদারকে অগ্রাধিকার দিলে আখেরে রিভিউ হারের মতো দশাই হবে প্রতিবার। রোহিতের কাছ থেকে নিশ্চয়ই এমনটি কাম্য নয়। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।